বিশে ফেব্রুয়ারি দিবাগত রাতে আটলান্টা গ্লোবাল মল নর্ক্রসে যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব জর্জিয়ার উদ্যোগে মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি, এই চিরস্মরণীয় গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়, যেখানে বায়ান্নর ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এই বিশেষ দিনটিকে উপলক্ষ করে বাংলাদেশি কমিউনিটির সংগঠন, বিভিন্ন পেশাজীবী ও প্রবাসী বাংলাদেশিরা একত্রিত হন। এই আয়োজনে বিশে ফেব্রুয়ারি রাত আটটা থেকে অনুষ্ঠানটির সূচনা হয়। প্রথমে বাংলাদেশ ও আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর অনুষ্ঠানে আগত অতিথিরা ভাষা আন্দোলনের তাৎপর্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। পাশাপাশি উদীচী শিল্পগোষ্ঠীর মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। এছাড়াও শিশু কিশোরদের জন্য একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে শিশুরা মহান একুশে ফেব্রুয়ারির চেতনাকে তাদের চিত্রাঙ্কনের মাধ্যমে প্রকাশ করে। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং অংশগ্রহণকারী সকল শিশু কিশোরদের ফুল দিয়ে উৎসাহিত করা হয়। পরবর্তীতে রাত বারোটা এক মিনিটে জর্জিয়ার বিভিন্ন সংগঠন ও ব্যক্তিবর্গ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। এমন একটি মহতী আয়োজনের মাধ্যমে প্রবাসে বাংলা ভাষা ও সংস্কৃতি মর্যাদা রক্ষায় সত্যি প্রশংসনীয়। বাংলা ভাষার জন্য আত্মত্যাগীদের স্মরণে এই দিনটি চিরস্মরণীয় হয়ে থাকুক।